নমস্কার বন্ধুরা, Champina kitchen সবাইকে স্বাগত জানাই। আর আজকে আমি রান্না করব অন্যরকম একটা ডিম রেসিপি বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে আমি কড়াই বসে দিয়েছি, দিয়ে দিব তেল। এদিকে আমি দুইটা পেঁয়াজ কেটে রেখেছি, তো আমি দিয়ে দিব অর্ধেকটা। আমি তেজপাতা আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সবজি। ভালো করে কষিয়ে নেব। আর দুইটা শিমও দিয়ে দেবো। তো দেখো আমি চার রকম সবজি দিয়ে বানাচ্ছি, অল্প অল্প দিয়ে আলু, এদিকে ওলকপি আর ফুল আর দুইটা শিম দিয়েছি। তো আর আলু দিয়ে তো বানাচ্ছি। তো সম্পূর্ণ দিয়ে আমি আজকে একটা ডিমের রেসিপি বানাবো। অল্প অল্প দিয়েছি সম্পূর্ণ সবজি, চার পিস পাঁচ পিস করে। দিয়ে দেবো অল্প লবণ। এবার আমি পাঁচ মিনিট ঢেকে রাখবো। দেখো বন্ধুরা, আমি এইভাবে দশ মিনিট, দশ থেকে পনেরো মিনিট এভাবে ভালো করে কষিয়ে নিয়েছি। আর হলুদও দিয়ে দিয়েছি। দেখো এদিকে আমি পেঁয়াজ, আদা, রসুন কেটে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। দিয়ে দেবো অল্প মরিচের গুঁড়ো, মরিচ দিয়ে অল্প জল দিয়ে দিয়েছি। তো আমি আরও পাঁচ মিনিট এইভাবে ভালো করে কষিয়ে নেব। এক দু মিনিট ঢেকে দেব কম আগুনে। হুম করে দিচ্ছি। একদম থেতলানো হয়ে গেছে ভালো করে। এবার আমি দিয়ে দেবো ঝোল, ঝোলের জন্য জল। আমি আবার আরও দুই তিন মিনিট ঢেকে রাখবো। এবার আমি ঢাকনা খুলে নেব। তো একটু একটু ফুটে উঠছে বন্ধুরা। তাই এবার আমি দিয়ে দেব ডিমগুলো।
তো বন্ধুরা, তোমাদেরকে আমি দেখাতে পারছি না বলে তো আমি তোমাদেরকে আগে একটু দেখাচ্ছি। তো ডিমগুলো আমি এইভাবে মধ্যে দিয়ে পেটে তো এইভাবে ঢেলে দিয়ে দিব, কারণ হচ্ছে আমি এক হাত দিয়ে করি, তাই দু হাত দিয়ে আমি দেখাতে পারছি না। তো ডিম গরম দিয়ে দিয়েছি, তো ভিতরে ঢুকে গিয়েছে। তো আমি এবার এইভাবে ঢেকে রাখবো পাঁচ মিনিট। তো পাঁচ মিনিট পর তোমাদের সঙ্গে ফিরে আসছি। পাঁচ মিনিট না, দশ মিনিট পর ফিরে আসছি। আমি একদম কম আগুন দিয়ে রেখে যাব, তো পরে ফিরে আসছি। আমি পনেরো মিনিট পর ফিরে আসছি। দেখি দেখো কত সুন্দর হয়েছে, একদম ডিমগুলো বেশি বেশি উঠছে। দেখো দেখো এদিকে একটা ডিম, তো এদিকে আরেকটা, দেখো একদম সুন্দর সিদ্ধ হয়েছে। এবার আমি দিয়ে দিব জিরা। এবার দিয়ে দিব গরম মশলা। খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে, একদম মাংস তরকারির মতোই, কারণ সম্পূর্ণ তো মাংস তরকারির মতো দেওয়া হয়েছে। তো অল্প করে বানিয়েছি, ডিম কম তাই। তো এইভাবে কে কে খেতে ভালোবাসো আর কে কে বানাও এইভাবে অবশ্যই আমাকে কমেন্টে জানিও বন্ধুরা। এবার জলটা নামিয়ে নেব, আর শুকাবো না। দেখো জলটা আমি বানিয়ে নিয়েছি, আর কেমন হয়েছে বন্ধু অবশ্যই কমেন্টে জানিও। সবাইকে নমস্কার। আর প্লিজ তোমরা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করিও।